আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের ১ নং প্রতিষ্ঠানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি খোলা আকাশের নিচে দুইটি রুমের দরজা, একটি বারান্দার দরজা, দুইটি উইন্ডো প্লাস গ্রিল এবং দুইটি থাই গ্রিল ও একটি বারান্দার গ্রিল। আমরা এই প্রোডাক্টগুলো মোহাম্মদ সুমন ভাইয়ের জন্য রেডি করে ফেলছি। ভাইয়ের প্রোডাক্টটা কিছুক্ষণ পরে আমরা ডেলিভারি দিয়ে দেব। তো ডেলিভারি দেওয়ার পূর্ব মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি যে কিভাবে আমাদের কাজগুলো কত চমৎকারভাবে করে থাকি। আর যারা আপনারা দূর দূরান্ত বসে চিন্তা ভাবনা করতেছেন যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে আমি আমার কাজগুলো করাবো, তাদের জন্য বেসিক্যালি বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। তো এই প্রতিষ্ঠানে যে কাজগুলো আমরা করে ফেলছি, এখানে যে দরজাটির মাপ দেওয়া আছে, সম্ভবত প্রস্থ দেওয়া আছে 3 ফিট 2 ইঞ্চি, উচ্চতা আছে 7 ফিট। এই দুইটি দরজা একই মাপে দেওয়া আছে। আর যে বারান্দার দরজাটি দেখতেছেন, প্রস্থ আছে 40 ইঞ্চি, উচ্চতা হবে 7 ফিট। এই যে স্কোয়ার বারগুলো দিয়েছি, 10 মিলি স্কোয়ার বারের গ্রিল করে দিয়েছি, 50% জায়গা, মানে এতটুকু পর্যন্ত ভাইয়ের গাঁথনি করা আছে, বদবাকিটা যেহেতু ফাঁকা দেওয়া আছে সেই হিসাবে আমরা এখানে গ্রিল করে দিয়েছি। তো দামের ক্ষেত্রে যদি বলতে চাই, এই দরজাগুলো আমরা 1.5 ইঞ্চি 4 মিলি অ্যাঙ্গেল বিএসআরএম কোম্পানির আউট ফ্রেম দিয়েছি, আর 1 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে বক্স করে দিয়েছি। আর পেছন পাশে আমরা চাপা দিয়েছি, যা স্ক্রিনে আপনারা দেখতেছেন। এই চাপা দেওয়ার কারণে সিকিউরিটির দিকটা অনেকটাই চমৎকার হয়ে থাকে। আর দূর থেকে যে কালারটা করে দিয়েছি, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার করে দিয়েছি। তো সম্পূর্ণ কমপ্লিট সহকারে মাত্র 6500 টাকার ভেতরে আপনি আপনার মনের মতো দরজাগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আর এই যে বারান্দার দরজাটি দেখতেছেন, এই বারান্দার দরজাটি সম্পূর্ণ ক্লিয়ার সহকারে, অর্থাৎ 1.5 ইঞ্চি 4 মিলি অ্যাঙ্গেলের আউট ফ্রেম হবে এবং কি 1 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে বক্স করে দিয়েছি আমরা। 1 ইঞ্চি অ্যাঙ্গেল বক্স করে দেওয়ার কারণে ভবিষ্যতে এটা আঁকা বাঁকা কোনোভাবে কোনো প্রবলেম হবে না। এখানে গ্রিল করে দিয়েছি। এই দরজাটি বেসিক্যালি 8 থেকে 10 হাজার টাকার ভিতরে আপনি নিতে পারবেন সম্পূর্ণ কমপ্লিট সহকারে। আর এই যে উইন্ডো প্লাস গ্রিলগুলো দেখতেছেন, প্রতি স্কোয়ার ফিট এই 6 পাল্লা দিয়েছি, কারণ ভাইয়ের একটু জায়গা সংক্ষিপ্ত, শর্ট, জায়গা শর্ট হওয়ার কারণে আমরা 6 পাল্লা দিয়েছি, ছোট ছোট পাল্লা দিয়েছি, কারণ এটা একটা গলির ভিতরে এই মানে জানলাটি লাগানো থাকবে। তো প্রতি স্কোয়ার ফিট এই জানলাটি আমরা বিক্রি করতেছি মাত্র 550 টাকা হিসেবে বিক্রি করতেছি। আপনাদের মাপ যদি 4 ফিট বাই 4 ফিট হয়ে থাকে তাহলে 8800 টাকার ভেতরে এই জানলাগুলো নিতে পারবেন। এটা বেসিক্যালি স্কোয়ার ফিটের উপর ডিপেন্ড করে। আর হাতের বামে যে বারান্দার গ্রিলটি দেখতেছেন, এই বারান্দার গ্রিলটি প্রস্থ আছে 6.5 ফিট, উচ্চতা দেওয়া আছে 3 ফিট, অর্থাৎ সম্ভবত 19.5 স্কোয়ার ফিটের মতো হতে পারে। তো অ্যাকচুয়ালি স্কোয়ার ফিটের উপর দামটা ডিপেন্ড করে। আমরা 10 মিলি বিএসআরএম কোম্পানির স্কোয়ার বার দিয়েছি, খুবই গ্যাপগুলো ঘন ঘন করে দিয়েছি। প্রতি স্কোয়ার ফিট মাত্র 300 টাকা হিসেবে। এভাবে এই ডিজাইন যদি নিতে চান, প্রতি স্কোয়ার ফিট 300 টাকা দরে আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনি মালগুলো আমরা, সারা বাংলাদেশে আমরা আমাদের এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আপনি আপনার থানা লেভেল বা জেলা থেকে এই প্রোডাক্টগুলো আপনি রিসিভ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিস্তারিত যদি কোনো জানার প্রয়োজন হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আছি আপনার পাশে। আপনার বিল্ডিং তৈরি করতে যা যা প্রোডাক্ট লাগে, ইনশাল্লাহ আমরা সততার সহিত দিতে পারবো। বিগত 4 থেকে 5 বছর আপনি দেখবেন কন্টিনিউ যে ফেজে ভিডিও করতেছি, এই ফেজে আপনি কন্টিনিউ ভিডিও দেখতে পারবেন। অনেক ভাই জিজ্ঞাসা করেন যে, ভাই, আমি মাছের অর্ডার দিয়েছি, অন্য কিছু অর্ডার দিয়েছি, কিন্তু টাকা মেরে খায়। কিন্তু ভাই, আমাদের এই প্রোডাক্টগুলো অনেক দামি প্রোডাক্ট হওয়ার কারণে আপনাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতেই হবে। অ্যাডভান্স করতে হবে কি জন্য? এই প্রোডাক্টগুলো বিভিন্ন ভাইয়ের বিভিন্ন ধরনের মেজারমেন্টের বিষয় থাকে। যেমন আপনাদেরকে বলি, এই পাল্লা খুলতেছে ডান দিক বা বাম দিক, আর এটি কিন্তু একটি দরজা, মানে দরজা খুলতেছে ডানে, একটি খুলতেছে বামে। তদ্রূপ আপনাদের সাইড অনুপাতে, মেজারমেন্ট অনুপাতে দরজাগুলো আমাদেরকে তৈরি করতে হয়। এই জন্য আপনাদের যা যা প্রোডাক্ট আছে আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন, সে অনুপাতে কত টাকা দাম আসে না আসে সেভাবে কাজগুলো কনফার্ম করে আমাদের নিজস্ব বিসমিল্লাহ এন্টারপ্রাইজের ব্যাংক অ্যাকাউন্ট আছে, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে বিকাশ এবং ডাচ বাংলা রকেট খোলা আছে, আপনি এই নাম্বারে টাকা পেমেন্ট করতে পারবেন, অথবা ভিডিও কলে আমাকে সরাসরি দেখে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। কোনো ভয়ের এখানে অবকাশ নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো এক প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।